হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন বছর শুরু হলো, তো নতুন বছরে হোক তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই কামনা করব নতুন বছরটা তোমাদের সবার সাথে সাথে আমারও যেন খুব ভালো কাটে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। তো বন্ধুরা, আমি যেখানে আছি সেখানকার পরিবেশ আজ তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে এত সুন্দর পরিবেশ, মানে না শেয়ার করলেই নয়। দেখো তোমরা দেখলেও বলবে, পুরো সবুজে ঘেরা চারিদিকটা। প্রথমে জমি, তারপর দেখো একটা ঢালাইয়ের রাস্তা, তার ওপাশে আবারও জমি চাষ হয়েছে, তার ওপারে দেখো একটা বিল। আর বিলটা দেখো ভালো করে দেখো, দেখো একটা নৌকা চলছে। তো সচরাচর আমরা গ্রামে থাকলেও গ্রামের পরিবেশ দেখলে এরকম নৌকা দেখতে পাই না। বাড়ির জানালা খুললে এরকম পরিবেশ আর তার সাথে এরকম নৌকা, মানে কী যে বলবো, আমার এটা মানে আজকে ভাগ্যে ছিল দেখাটা, তাই আমি নিজেও দেখলাম আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। তো এত সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আছি, আমি তো সবুজটাকে দেখছি আর তোমরা দেখছো একটু কুয়াশা, কারণ শীত প্রচণ্ড পড়েছে। আর তার সাথে দেখো চারিদিকটা কুয়াশায় পুরো ঘেরা। রোদ উঠেছে কিন্তু রোদ এই কুয়াশাটাকে কাটাতে পারছে না, তো চারিদিকটা কুয়াশায় ভরে আছে। এখানে না আমি আছি কালনাতে, আর এখানে পেঁয়াজ চাষটা খুবই হয়। তো দেখো আশেপাশে চারিদিকে পেঁয়াজ চাষ হয়েছে। আর এগুলো হচ্ছে বাড়ির পিছন, তো সেখানেও বেশ সর্ষে ছেটানো। আর এগুলো দেখো। তো এখন বাজে দেখো বন্ধুরা 10:30, আর রোদটা ভালো দিয়েছে আজকে, খুব সুন্দর লাগছে গায়ে। এরকম ঠান্ডাতে যেখানে টেম্পারেচার 6 কি বা 7-এ নেমে যাচ্ছে, তো সেরকম টেম্পারেচারে রোদ কার না ভালো লাগে। আর হাওয়াটাও প্রচুর দিচ্ছে, তো খুব একটা ছাদে আসি না, আসি একবারই আসি, যখন কাপড় মেলা থাকে তখনই আসি। তো বাচ্চার এখানে কাপড়গুলো দিতে এসেছিলাম ছাদে। তো এটা হচ্ছে এ বাড়ির মানে আরেক ভাগ্নির ছেলে, তো সম্পর্কে আমাদের নাতি হচ্ছে। তো দেখো সকালটা বেশ ওর সাথে অনেক হাসি ঠাট্টা করে কেটে গেল। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, তো এই ঘর ও ঘর মিলিয়ে আমাদের সবাই মিলে একসাথে পেঁয়াজ জমির পাশে কিংবা এখানে বেশ একটা ঠাকুরতলা আছে, আগেও দেখেছি তোমাদেরকে। তো সেখানে মানে পিকনিক করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু দেখো এটাও একটা বাচ্চা, আমারও দুটো বাচ্চা, তো তাদেরকে নিয়ে না মানে একটু সমস্যা হবে, যেহেতু মাঠে প্রচণ্ড হাওয়া দেবে খোলা জায়গায়। তো সেই কারণে আমাদের পিকনিকটা পুরোপুরি ভেস্তে গেল। তবে হ্যাঁ, এবছর মানে পিকনিকটা হচ্ছে না এই ভেবে না মানে প্রচণ্ড মনও খারাপ হয়ে গেল। তো যাকে এটাই বাচ্চাদের কথা ভেবে আমাদের পিকনিকটা বন্ধ হয়ে গেল। আর ঘরে রান্নাটা করা যাবে না, কারণ কালকে যেহেতু লক্ষ্মী পুজো আছে, তো অনেক কাজ বেড়ে যাবে। তো সেই কারণে আজকে আর ঘরে মানে মাছ মাংসের ব্যাপারটা রাখলো না। তো তারপর আমাদের আজকে একটু মানে বাজারে যাওয়ার ছিল আমার ছোটো বাবুর জন্য কিছু জামা কাপড় কেনা, সোয়েটার কেনা ছিল। তো আমরা সেই উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু এখানে রাস্তায় দেখলাম একটা বই মেলা শুরু হয়েছে। আর সেই বইমেলাতে ঢোকার আমার তো বিশেষ একটা কারণ ছিল যে একটা ফুলের গার্ডেন মানে নার্সারি তৈরি হয়েছে, এখানে গাছও বিক্রি করা হচ্ছে। তো বইমেলা দেখার জন্য মানে এতটা সময় নেই, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এসেছি, ওকে নিয়ে তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরতে হবে, যেহেতু এত ঠান্ডা। তো আমরা দুপুরবেলায় বেরিয়েছি আর বিকেল মানে সন্ধ্যা হওয়ার আগে আমরা ঢুকে যাব, সন্ধ্যাবেলাতে তো প্রচুর ঠান্ডা পড়বে। তো সেই জন্য আর বেশি ঘোরাঘুরি করলাম না এখানে, জাস্ট এই গার্ডেনটা একটু দেখে নিলাম। মানে গাছের প্রতি তো একটা বিরাট নেশা বলতে পারো, তো সেই উদ্দেশ্যেই মানে এখানে আসা। আর এবছর শীতে তো ফুল লাগাতে পারিনি, সেটাও প্রচণ্ড আফসোস। তাই ফুলটাকে একটু বেশ মানে দেখে যেন শান্তি পেলাম। ছোট্ট ছোট্ট গাছে এত ফুল হয়েছে, এগুলোকে দেখেই সত্যি এত ভালো লাগছে। আর চন্দ্রমল্লিকাগুলো দেখো, একটাও গাছে পাতা নেই। আর পিটুনিয়াটা খুব সুন্দর হয়েছে। আর সবথেকে ভালো লাগলো ছোট্ট ছোট্ট আম গাছে এক গাছ করে মুকুল ধরে আছে। আর এই চন্দ্রমল্লিকা কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। দেখো কত সুন্দর হলুদ বেশ চন্দ্রমল্লিকাটা দেখতে ভীষণ ভালো লাগছে। তো এখান থেকে আমার বাড়ির মানে নিয়ে যাওয়া পর্যন্ত নিয়ে যাওয়া হবে কি না সে কারণে আমি আর কিনিনি। তো আমি আমার ওখানে গিয়ে নার্সারিতে গাছ কিনবো, এখানে আর কিনলাম না, এখানে জাস্ট দেখলাম।
তো আমরা গাছ মেলা বা বই মেলাটা দেখে আমরা সোজা চলে এলাম একটা শপিং মলে। তো এখানে আমাদের ছোটো সোনার জন্য ড্রেস কেনা হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে যাব। তো ভাবলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। তো ছোটো সোনার এত গরম, শপিং মলের ভিতরে এত গরম যে প্রচণ্ড কান্না করছিল, তার জন্য আমি ওকে কোলে নিয়ে আছি, আর দিদি ওইদিকে মানে কেনাকাটা হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো এখান থেকে। আর আমাদের যেহেতু পিকনিকটা হলো না, তো দিদির খুব ইচ্ছা হলো যে ইয়ে করবো না, মানে বাড়িতেই কিছু একটা এনে খাওয়া হবে সবাই মিলে। তো এখানে দেখো এনেছে বিরিয়ানি, আমার জন্য রাইস আছে, আরও সোনা যেমন বললো বিরিয়ানি খাবো, ভাগ্নিটাও যেমন বললো বিরিয়ানি খাবো, আর তোমার ছিল চিলি চিকেন। তো এখানে এমনি চিকেন কষাও ছিল। তো এগুলো দিয়ে আমরা ঘরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। যেহেতু 1 জানুয়ারি পিকনিকের ভীষণ ইচ্ছে ছিল, তো বাচ্চাদের জন্য যেহেতু হয়ে উঠলো না, তো যাকে এরকমভাবেও আমরা বেশ একটু আনন্দ করলাম। আর বাড়িতে সেরকম কিছু করা হলো না, তার কারণ কালকে পুজোটা আছে, লক্ষ্মী পুজো আছে, তো সেই কারণে আর বাড়িতে মানে সব মাছ মাংসের ঝামেলা রাখলো না। তো দেখো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তবে যাই হোক, এরকমভাবে খাওয়া দাওয়া তো এটা তো আনন্দ আছেই, তবে এর থেকে বেশি আনন্দ কিন্তু সবসময় বাইরে গিয়ে সেখানে সবাই মিলে একসাথে রান্না করব, একসাথে খাওয়া দাওয়া করব, একটু নাচ গানা হবে, এটাই কিন্তু বেশি আনন্দ। আর এরকম করে তো এটা তো ঘরে হয়ে থাকে, তাই না? এটা আর কিসের মজা বলো, এটা সেরকম পিকনিকের মজাই নয়। তবুও যেহেতু অনেক সময় আমাদেরকে সিচুয়েশান বুঝে চলতে হয়, তো আমরাও সেটা।
সেটাই করলাম। যাই হোক, সবাই মিলে একটু আনন্দ করেই নিলাম, এইভাবে আনন্দ করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। তোমাদের সবাইকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই এই বছরটা খুব মজা করে পিকনিক করবে। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।